বাবুগঞ্জে কৃষি প্রজেক্টে হামলা, রাতের অন্ধকারে শতাধিক লাউ সহ গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। লক্ষ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত কৃষক, থানায় লিখিত অভিযোগ। কে এম সোহেব জুয়েল, বাবুগঞ্জ।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
অভিযোগ সূত্রে জানা যায়, বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীরনগর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান মিঠু খানের বাগানের শতাধিক লাউ সহ লাউয়ের গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। কৃষক মিঠু খানের অভিযোগ, গত বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত আনুমানিক এগারোটা থেকে ভোর পাঁচ ঘটিকার মধ্যে অজ্ঞাতনামা কতিপয় দুষ্কৃতকারীরা তার লাউয়ের বাগানে অনধিকারভাবে প্রবেশ করে পূর্ব শত্রুতার জেরে রোপণকৃত ফলজ একশত লাউ সহ গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। তাতে প্রায় তিন থেকে চার লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষক ইউপি সদস্য মিঠু খান। উক্ত বিষয়ে তেরোই সেপ্টেম্বর শুক্রবার সকালে বাবুগঞ্জ থানায় কৃষি ক্ষেতে হামলা ও লাউ সহ লাউয়ের গাছ কাটায় অজ্ঞাতনামা ব্যক্তিদের নামে লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগ সূত্রে ঘটনাস্থল পরিদর্শন করেছেন বাবুগঞ্জ থানার এসআই আব্দুল জলিল। অপরদিকে বাবুগঞ্জ উপজেলা সহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মহিবুল্লাহ লাউ গাছ কাটার বিষয়ে জানতে পেরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, প্রদর্শনী রূপে রাস্তার পাশে অনাবাদি জমিতে সবজি রোপণে পরামর্শ দেই সবজি ক্ষেতের মালিক মিঠু খানকে। তারই ধারাবাহিকতায় এই অনাবাদি জমিতে আমার সার্বিক সহযোগিতায় মিঠু খান একশত লাউ গাছের চারা রোপণ করে। কৃষক মিঠু খান সফল উদ্যোক্তা হিসেবে পরিচিতিও লাভ করেন। কিন্তু কতিপয় অজ্ঞাতনামা দুষ্কৃতকারী গাছগুলো কেটে ফেলায় চরম কষ্ট পেয়ে দুঃখ প্রকাশ করে বলেন, এরা দেশের দুশ্মন, নিজেরা তো কাজে মনোযোগী হবেন না, অন্যের কাজেও ব্যাঘাত সৃষ্টি করাই তাদের একমাত্র পেশা এবং নেশা। তাই এদেরকে অতি দ্রুত খুঁজে আইনের আওতায় আনতে প্রশাসনের সর্বমহলে বিচারের দাবি জানিয়েছেন কৃষি সহকারী কর্মকর্তা মোহাম্মদ ফরিদ উদ্দিন মোল্লা সহ স্থানীয় কৃষক ও একাধিক সচেতন মহল।
আগ্রহ হারাইয়া ফেলবে। আমি চাই যে যারা এই কাজটা করছে তাদের উপযুক্ত বিচার হোক এবং যাতে ভবিষ্যতে এসব কাজ না হয়।
জি, ধন্যবাদ আপনাকে।
কৃষক ইউপি সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান মিঠু খান দৈনিক যায়যায় বেলাকে জানিয়েছেন, রাজনীতির প্রতিহিংসার কারণে কিছু কতিপয় ব্যক্তি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য আমার বাগানের শতাধিক লাউ সহ গাছ কেটে ফেলেছে।
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, থানায় লিখিত অভিযোগ দিয়েছি। আমার বিশ্বাস দোষীদের খুঁজে বের করবে প্রশাসন।
প্রায় চার পাঁচশোর মতো লাউ ধরছে গাছে। সে অবস্থায় কিছু দুষ্কৃতকারী অজ্ঞাতনামা তারা এই আমি দেখি না, রাতের অন্ধকারে তারা এই গাছগুলি ঘোরায়।
কবে কবে?
আজকে তেরো নয় দুই হাজার চব্বিশ আমি সকাল সাত ঘটিকার সময় দেখতে পাই গাছগুলি কাট কারা করছে তাদেরকে বাইর করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। আর এভাবে যদি করে তাহলে তো এলাকার কৃষক কৃষিজাত ফসল করার জন্য আগ্রহ হারাবে।
বাবুগঞ্জ থানার officer in charge S M Maksudur Rahman জানিয়েছেন, লাউ গাছ কাটার বিষয়ে কৃষকের লিখিত অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত চলমান আছে। অপরাধীকে চিহ্নিত করে অতি দ্রুতই আইনের আওতায় আনা হবে।
কোন লোকের বর্ধনা করার কোনো কারণ নাই, কোনো কারণ নেই। গাছের সাথে গাছের সাথে গাছের সাথে তো কোনো শত্রুতা হয় না।
আপনি একা নাই, যে কটা লোক দেখছে এবং দেখবে ওর প্রতি সব।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।